নমস্কার বন্ধুরা, মা ও মেয়ের রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগতম। তো আজ আমি একটি নতুন ধরনের নিরামিষ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। শুরু করছি আজকের রেসিপি। এর জন্য আমি চারশো গ্রাম palong shak বেছে ধুয়ে নিয়েছি। আমি কুচি করে কেটে নেব। সব পালং শাকগুলো কাটা হয়ে গেছে। এক কাপ মুসুর ডাল আমি থেকে ছ ঘন্টা আগে আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর একটা মিক্সিং গ্রাইন্ডারে ভেজা মুসুর ডালটা দিয়ে দেব। দিয়ে দিলাম ধনে পাতা ও কাঁচা লঙ্কা। দিয়ে দেব পরিমাণ মতো লবণ। দিলাম আদা কুচি। আর আমি মুসুর ডালটা পেস্ট করে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর পেস্ট হয়েছে। কুচি করা শাকে দিয়ে দেবো এক চামচ লবণ। পরে হাত দিয়ে এইভাবে সুন্দর করে মাখিয়ে নেব। আমি যেই পালং শাকে এক্সট্রা জলগুলো আছে ওইটা আমি চিপে হাত দিয়ে চিপে চিপে রসগুলো বের করে নেব। পালং শাক কুচিগুলো অন্য একটি প্লেটে নিয়ে নেব। বন্ধুরা, আমার কতটা জল বের হয়ে গেছে। পালং শাকে দিয়ে দেব মুসুর ডাল পেস্ট। দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, এর গুঁড়ো, দিয়ে দেবো ধনের গুঁড়ো। হাতের তালুতে ডলে এই কালো জিরেটা দিয়ে দেব। তবে হাতের তালুতে কালো জিরেটা দিলে কিন্তু এই রেসিপিটার ফ্লেভার আরও বেড়ে যাবে। আর হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। মাখা হয়ে গেছে। ফ্রাই প্যানে নিয়ে নিয়েছি সাদা তেল। তবে আমি ছোট ছোট করে ভেজে নেব। পালং শাক ও ডালে বড়া ভাজার সময় ফ্লেমটা অবশ্যই মিডিয়াম আঁচে রাখতে হবে। বেশি আঁচে ভাজলে কিন্তু পালং শাকের টেস্টটা নষ্ট হয়ে যাবে। আর এক পাশে ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দেব। সুন্দর করে ভাজা হয়ে গেছে, এবার আমি একটা প্লেটে নামিয়ে নেব। এই রান্নাটির জন্য আমি একটি স্পেশাল মশলা তৈরি করে নেব। নিচ্ছি সাদা তিল, বাদাম, কিশমিশ ও কাজু। সমস্ত উপকরণগুলো আমি বেটে নেব। তা কড়াতে আমি নিয়ে নিয়েছি সাদা তেল, তেজপাতা, শুকনো লঙ্কা, দিলাম এলাচ, লবঙ্গ ও দারচিনি। দিয়ে দেব গোটা জিরে, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি।
দিয়ে দেব এক চামচ লবণ, দেব আদা বাটা। আদা ও লঙ্কা ভালোভাবে ভেজে নেব। দিয়ে দেব ইয়েলো বেল পেপার। ক্যাপসিকামটা ওইগুলোর সাথে ভালোভাবে ভেজে নেব। ও টমেটো কুচি ভালোভাবে ভেজে নেব। দিলাম হলুদ গুঁড়ো, দেব কাশ্মীরি রেড চিলি পাউডার। মশলাগুলো সুন্দর করে কষিয়ে নিলাম। কিশমিশ, বাদাম ও সাদা তিল বাটা টাটা মশলাগুলোর সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এটা যাতে পুড়ে না যায় তার জন্য দিয়ে দেবো বাটি ধোয়া জল। দেবো ভাজা মশলার গুঁড়ো। ভাজা মশলার মধ্যে আছে ধনে, জায়ফল, জয়ত্রী। মশলাটা কষানো হয়ে গেছে। গ্রেভি তৈরি করার জন্য দিয়ে দেবো গরম জল। জল দিয়ে মিশাতে হবে। নিয়ে নেব দুই চামচ আমুল দুধ। আর আমি এখানে একটা বাটি নিয়েছি, এর মধ্যে আমি গরম জল নিয়ে এই আমুল দুধটা গুলিয়ে নেব। গ্রেভিটা সুন্দরভাবে ফুটে উঠেছে। দিয়ে দেব গোলানো আমুল দুধ। আমুল দুধ নিরামিষ রেসিপির স্বাদটাকে কয়েক গুণ বাড়িয়ে দেবে। গ্রেভিটা সুন্দরভাবে ফুটে উঠেছে। আমি পালং শাক ও মুসুর ডালের বড়াটা দিয়ে দেব। ওটা দিয়ে তিন থেকে চার মিনিটের জন্য রান্না করে নেব। দেব গরম মশলা গুঁড়ো।
সমস্ত মশলাটা ভালোভাবে মিশিয়ে নেব। মশলা দিয়ে এক মিনিট পরে বন্ধ করে দেব। আর তিন থেকে চার মিনিটের জন্য স্ট্যান্ডিং মুডে রেখে দেব। মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম। এখন বন্ধুরা কত সুন্দর হয়েছে। তাহলেই তৈরি হয়ে গেল আমার পালং শাক ও মুসুর ডালের কোফতা কারি। আমাদের এই রেসিপিটা কেমন লাগলো আপনারা প্লিজ একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যারা নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করে বেল বাটনটি চাপ দিতে একদমই ভুলবেন না। চামচ দিয়ে কেটে আমি আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা কত সুন্দর নরম হয়েছে। রেসিপিটা কিন্তু ভাত, রুটি, পরোটার সাথে কিন্তু দারুণ লাগে। আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.